সবাই ভাবে ছেলেরা নাকি শক্ত, কাঁদে না, ভেঙে পড়ে না, অনুভব করে না। কিন্তু কেউ বোঝে না, একটা ছেলে যখন রাস্তায় হাঁটে, তার পকেটে কত টাকা আছে, সেটাই বিচার করে এই সমাজ। কেউ দেখে না সেই ছেলেটা রাতে কাঁদে কিনা, সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, আরেকটু চেষ্টা করি, হয়তো এবার কিছু হবে। সেই তো বাবা মায়ের আশা, বোনের স্বপ্ন, প্রেমিকার নিরাপত্তা, সবকিছুই তার কাঁধে। তবুও কেউ বলে না, তুই ক্লান্ত, তুই কেমন আছিস? ছেলেরা কাঁদে, কিন্তু আড়ালে, ভাঙে, কিন্তু দেখায় না। কারণ এই সমাজ ছেলেদের কষ্টকে কষ্ট বলে মনেই করে না। বলে, তুই তো ছেলে। কিন্তু হ্যাঁ, ছেলেদের জীবন সহজ নয়, তবুও তারা লড়েই যায়।